চোখের পলকে কেমন জানি দিন সন্ধ্যা হয়ে যাচ্ছে। বুঝে ওঠার আগে কেমন জানি শনি রবি সোম শেষ হয়ে বৃহস্পতিবার রাত এসে শুক্রবারে জুমার প্রস্তুতি হয়ে যাচ্ছে। কেমন জানি কল্পনা করার আগেই সেই মাসগুলা বিদায় নিচ্ছে। এই তো কিছুদিন আগে রমজান আমাদের থেকে বিদায় নিয়েছে, এখন দেখা যাচ্ছে কিছুদিন পরে হয়তো রমজান মাস চলে আসবে। এক একটা সেকেন্ড আমাদেরকে কবরের দিকে নিয়ে যাচ্ছে। বেশি দিন বাঁচবো না। এই পৃথিবীতে কত চেহারা ছিল, এখন দেখা যাচ্ছে না, সবাই চলে গিয়েছে মাটির নিচে, কারো আর দেখা হওয়ার সুযোগ নাই। আল্লাহ চাহে তো হয়তো হাশরের ময়দানে দেখা হবে, দুনিয়াতে আর দেখা হওয়ার সুযোগ নাই। বাঁচবো আর কয়দিন? থাকেন না নিজে ভালো, অন্যকে একটু ভালো রাখেন। বিশ্বাস করেন, অন্যকে ভালো রেখে আপনি এখান থেকে যে ভালোটা থাকতে পারবেন, অন্যের মুখে, অন্যের চোখে পানি এনে দিয়ে।